সব করিও বন্ধু, বিয়া করিও না।
বিয়া করিও না। তুই এতগুলা সম্পদ কার এগুলা?
বন্ধু জায়গা জমি সবই তো আমাদের। এই ওইটা দেখতেছিস, ওইটা আমার মামার, পাশেরটা আমার চাচার, এই পাশেরটা আমার শ্বশুরের।
বন্ধু, তোরা এখানে কি করিস?
হ্যাঁ বন্ধু, এই যে বন্ধুরা একটু আমাদের জায়গা জমিগুলো দেখাইতেছি আর কি।
বন্ধু, আমার জন্য তো বাড়িতে মেয়ে দেখছে,
কস কি বন্ধু?
তো জীবন নিয়ে তো আমি বড়ই প্যারাশানিতে আছি।
বন্ধু তোর একটা ভালো কথা কই, সব করিস বন্ধু, বিয়ে করিস না। বিয়েটা কইরা আমার জীবনটা পুরাই তেজপাতা।
কেন বন্ধু, তোর বউ তো নম্র ভদ্র, কাজ কাম ভালোই করে, আমি জানি।
তাহলে হরে ভাই খুবই ভালো, এতই ভালো, ঘরে দেয় থাপ্পড়, বাইরে দেখায় ভালোবাসা। ওই যে কথাই কয় না, মুখে মধু অন্তরে বিষ, আমার কাছে সেই দশা।
বন্ধু, আমার তো অনেক স্বপ্ন, একটা বিয়া করবো, ছোট্ট একটা ঘর বাঁধবো, সন্ধ্যাবেলায় বড় নিয়ে এক হাতে হাত রেখে হাঁটবো, আমি যা বলবো আমার বউ তাই শুনবে।
বিয়েটা একবার কর, তারপর বুঝবি। তুই ঘরও বাঁধবি, হাতে হাত হাতে হাত রেখে হাঁটবি। আরে বেটা, তোরে রান্নার ঘরে থালা বাসন মাজাবে।
খোঁজ বন্ধু।
এটাই সত্য কথা বন্ধু।
বন্ধু, তাহলে এখন আমি কি করবো?
সব করিও বন্ধু, বিয়া করিও না।
বিয়া করিও না।
এই তো, চুপ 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 চুপ, তোর ভাবি ফোন দিছে। হ্যালো, এ আইতেছি, দুই মিনিট দুই মিনিট। আরে বন্ধু থাক, আমি জায়গা না বন্ধু, দাঁড়ানো যাবে না, একশো জুতার বাড়ি রেডি হইতেছে আমার জন্য, আমি গেলাম।
বন্ধু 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 বন্ধু।